একটি প্রবাদ বাক্য রয়েছে, অজরবুল সিবিয়ান কাল মা ইফিল বুস্তান, বাচ্চাদেরকে প্রহার করা বাগানে পানি দেওয়ার নেই। বাগানে যদি আপনি গাছ লাগান, পানি না দেন, তাহলে বাগান যেমন নষ্ট হয়ে যাবে, বাচ্চাদেরকে প্রহার না করলেও বাচ্চারা নষ্ট হয়ে যাবে। একজন শিক্ষক তার ছাত্রকে বেধড়ক মারতেছে, মারতে মারতে কখনো হাত পা ভেঙে দিচ্ছে, আবার কখনো এমনভাবে মেরেছে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে। এমন হাজারো ভিডিও আপনারা ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল হয়ে থাকে এবং আমরা এগুলো দেখে থাকি। আচ্ছা বলুন তো, বাচ্চা এমন কি অপরাধ করেছে বাচ্চাকে মারতে মারতে হাত পা ভেঙে দিতে হবে অথবা তার শরীর ক্ষতবিক্ষত করে দিতে হবে? বাচ্চা কি ক্রিমিনাল নাকি সে কাউকে রেপ করেছে? বাচ্চাদেরকে এমনভাবে শাস্তি দেওয়া কখনো উচিত মনে করি না। আজকের ভিডিওতে আলোচনা করব বাচ্চাদেরকে কিভাবে পানিশমেন্ট বা শাস্তি দিতে হয়। শাস্তি মূলত দুই প্রকার, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ শাস্তি দিলে বাচ্চারা অনেক উপকৃত হয় এবং বাচ্চারা তা থেকে শিক্ষা নিতে পারে। নেগেটিভ শাস্তি দ্বারা বাচ্চার মেজাজ খিটখিটে হয়ে যায় এবং কিছুদিন পরে বাচ্চারা পড়ালেখা থেকে দূরে সরে যায়। যে সমস্ত শিক্ষকরা বাচ্চাদেরকে অল্প থেকে অল্প অপরাধ করলে মারতে হবে এমন মন মানসিকতা নিয়ে শিক্ষকতা করে, তাদের এই বিষয়টা জানা উচিত যে শাস্তি হলো দুই প্রকার, একটা হলো পজিটিভ শাস্তি আর একটা হলো নেগেটিভ শাস্তি। আমরা যারা শিক্ষক রয়েছি, আমরা যারা শিক্ষকতা করি, আমাদের এই বিষয়টি ভালো করে জানা এবং বোঝা উচিত। একটা বাচ্চাকে কখন নেগেটিভ শাস্তি দিতে হবে, কখন পজিটিভ শাস্তি দিতে হবে। একটা বাচ্চা সামান্য অপরাধ করলেই যদি তাকে মারধর করা হয়, তাহলে এই বাচ্চা কিছুদিন পর পড়ালেখা থেকে দূরে সরে যাবে এবং তার মেজাজ খিটখিটে হয়ে যাবে। বাচ্চাদেরকে যদি আমরা পজিটিভ শাস্তি দিতে পারি, তাহলে তারা লেখাপড়ার প্রতি আরও উদ্বুদ্ধ হবে এবং তা থেকে তারা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে। প্রথমেই আলোচনা করব নেগেটিভ শাস্তি সম্পর্কে। যেমন বাচ্চাকে বেত্রাঘাত করা, অথবা বাচ্চাকে লাথি মারা, অথবা কিল ঘুষি মারা, অথবা বাচ্চাকে খারাপ ভাষায় গালিগালাজ করা, অথবা বাচ্চাকে ক্লাস থেকে বের করে দেওয়া, অথবা বাচ্চাকে অনেক সময় নিয়ে কান ধরে উঠবস করানো, এগুলি হচ্ছে নেগেটিভ শাস্তি। যদি আমরা এইভাবে প্রতিনিয়ত তাদেরকে নেগেটিভ শাস্তি দিতে থাকি, তাহলে বাচ্চার মেজাজ ধীরে ধীরে খিটখিটে হয়ে যাবে এবং সে পড়াকে একটা বোঝা মনে করবে এবং সে এটা থেকে দূরে চলে যাবে। এজন্য বাচ্চাকে কখনো নেগেটিভ শাস্তি দেওয়ার পরিকল্পনা করব না ইনশাআল্লাহ। এখন আলোচনা করব পজিটিভ শাস্তি সম্পর্কে। যেমন কোনো বাচ্চা যদি ক্লাসে পড়া না পারে, তাহলে ওই বাচ্চাকে তার খেলার সময়ে তাকে পড়তে বাধ্য করুন। তাহলে সে মনে মনে ধারণা করবে, আমি যদি পড়ার সময় পড়তাম তাহলে এখন খেলার সময় খেলতে পারতাম। তাহলে ওই বাচ্চা পরের দিন থেকে অবশ্যই সে পড়ার টাইমে পড়বে এবং খেলার সময় যেন সে খেলতে পারে এদিকে সে প্রস্তুতি গ্রহণ করবে।
কোনো বাচ্চা যদি একটি ভুল শব্দ লিখে, তাহলে তাকে এনে একটি থাপ্পড় না মেরে তাকে যদি আমরা বলি যে তুমি একটি পৃষ্ঠা পুরাটা শুদ্ধ শব্দ তুমি বারবার লিখবে, তাহলে ভবিষ্যতে কোনো দিন তার এই শব্দটি আর ভুল হবে না এবং সে তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। অথবা ক্লাসে দুইজন একসাথে বসে কথা বলতেছে, এমত অবস্থায় ওই দুইজন ছাত্রকে সামনে ডেকে এনে তাদেরকে ওই পড়াটা বোঝায় দেওয়ার ক্ষেত্রে বাধ্য করা, তাহলে ওই ছাত্র যখন বোঝাতে পারবে না, সে নিজে নিজেই অনুতপ্ত হবে এবং পরবর্তী ক্লাসে সে মনোযোগী হবে। অথবা কোনো বাচ্চা নামাজে দুষ্টামি করেছে, তাহলে তাকে ডেকে এনে বলুন, তুমি যে নামাজে দুষ্টামি করেছ এটা আল্লাহ তাআলা দেখেছে, সুতরাং আজকে তোমার শাস্তি হচ্ছে তুমি অতিরিক্ত বিশ রাকাত নামাজ বাড়িয়ে পড়বে। তাহলে সে অতিরিক্ত বিশ রাকাত নামাজ যেন বাড়িয়ে না পড়তে হয়, তাহলে সে আর নামাজে দুষ্টামি করবে না এবং সে যেহেতু অতিরিক্ত বিশ রাকাত নামাজ বাড়িয়ে পড়েছে, এর দ্বারা সে সওয়াব অর্জন করেছে। তাহলে আমরা পজিটিভ শাস্তির দিকে ধাবিত হব এবং খুঁজতে থাকব কোন কোন বিষয়ের মধ্যে পজিটিভ শাস্তি রয়েছে, ওইগুলো বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োগ করবো ইনশাআল্লাহ।